ভালো করে দে, না যেন নিচে পড়ে। এটা রানী দে, নিচ থেকে দাও, নিচ থেকে মামা, নিচ থেকে দাও, নিচ থেকে দাও। দেখো খাবে বলে পাগল হয়ে যাচ্ছে। দেখ, তারা নিচ থেকে দাও। কোথায় ফেললি?
ওখানে
দে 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 দে, ওরম করে দে, মুড়ে দিবি তো।
কত খুশি দেখ। জিজ্ঞাসা কর আর কিছু খাবে কিনা।
এটুকু খাবো, ওকে আমি বলকে না খাবো না।
খাবে না বলেছে? হ্যাঁ, ওই দে,
এটুকু খাবো।
ও আর কিছু খাবে না, ওর পেট ভরে গেছে। দুটো
ওর পিঠে উঠবি,
আমি এখন লুটে দিয়েছি, আলু কামড়েছি।
দুটো আলু খেয়ে আর একটা ইয়ে খেয়ে পেট ভরে গেছে।
ওর পিঠে চড়বি, পিঠে চড়বি।
যা খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে।
ওই দেখ, ওর খাওয়া হয়ে গেছে,
ভয় লাগে।
যা টাটা করে দাও, বল
ভয় লাগছে।
টাকা।
টাটা।